আসসালামু আলাইকুম। আজকে আমি বেস্ট এবং লং টার্ম একটা সাইট নিয়ে হাজির হয়েছি। এটার নাম হলো Bosch site. তো Bosch সাইটটা কিন্তু এক থেকে দেড় মাস আগে আসছিল বা দুই মাস হয়ে গেছে মার্কেটে। তো এটা কিন্তু পুরনো সাইট এবং এটা আবার আমি শেয়ার করতে আসছি কারণ এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা সাইট। তো এই সাইটের মধ্যে কিন্তু আমি সম্পূর্ণরূপে ডিপোজিট করছিলাম এবং সম্পূর্ণরূপে ইনকাম করছি এবং এটার মধ্যে আমি বেতনও পাইছিলাম। আগে আমার কয়েকটা ভিডিও ছিল, সেই ভিডিওগুলোর মধ্যে আমি দেখাচ্ছিলাম কিভাবে অ্যাকাউন্ট করতে, কিভাবে ডিপোজিট করতে, সম্পূর্ণ প্রসেস সহ। তো আজকে আমি শুধুমাত্র আপনাদেরকে বলবো যে এটা একটা দীর্ঘমেয়াদী সাইট। তো এর আগে আমার কিন্তু পাঁচশো বিশ টাকার প্যাকেজটা ক্রয় করা ছিল, এরপর আঠারোশো টাকারটা ছিল এবং বাইশশো টাকারটা ছিল। তো ইতিমধ্যে আজকে আমি চার হাজার পাঁচশো টাকার প্যাকেজটা নিয়েছিলাম। তো চার হাজার পাঁচশো টাকা ডিপোজিট করছে কিনা আমি আপনাদেরকে একটা দেখাই। এখানে তহবিল বিবরণ, এখানে ক্লিক করবো। তো এখানে তহবিল বিবরণে ক্লিক করার পরে তো এরপর এখানে আছে টপ আপ, এখানে ক্লিক করবো। তো এখানে টপ আপ ক্লিক করবো, দেখেন এটা হলো চার হাজার পাঁচশো টাকা এবং ডিপোজিট করছিলাম আজকে। তো আজকাল সাতাশ তারিখ, আজকে আমি করছিলাম সেটা অলরেডি। আমি এটা ডিপোজিট করার পরে আমি প্যাকেজটা বাই করছি কিনা বা আপনাদেরকে আমি দেখাই। এরপর এখানে আছে আমার পণ্য, এখানে ক্লিক করবো। তো এখানে আমার পণ্য ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার অলরেডি বাইশশো টাকা যেটা প্যাকেজ, এটা কিন্তু আমার শেষ হওয়ার পথে আছে। যাই হোক, আরো অনেকদিন কাজ করা যাবে। এবং যেটা হলো পাঁচচল্লিশশো টাকা যেটা নিয়েছিলাম সেটা আজকে থেকে, আজকে দেখা গেছে তৈরি হয়েছে সাতাশ তারিখ এবং এটা আগামীকাল থেকে আমার ইনকাম শুরু হবে। মানে আপনারা যদি আজকে ডিপোজিট করেন বা আপনারা যদি আজকে প্যাকেজ বাই করেন তো আপনারা আগামীকাল থেকে কিন্তু এটা ইনকাম রিসিভ করতে পারবেন। এটাই এরকমই আপনারা এখন নতুন করে ডিপোজিট করতে পারেন। এবং আপনারা যারা পাঁচশো বিশ টাকা যারা প্যাকেজ নিয়েছিলেন পরবর্তী প্যাকেজ এখন নেন নাই, তো আপনারা চাইলে কিন্তু পরবর্তী প্যাকেজ বাই করে আপনারা কিন্তু এটার মধ্যে ডিপোজিট করতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। তো আমি এই সাইডের প্যাকেজগুলো একটা দেখাই। তো এখানে যে প্রকল্প, এখানে ক্লিক করবো। এখানে প্রকল্পের মধ্যে ক্লিক করার পরে তো বর্তমানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আসছে মার্কেটে। তো এটা হলো আট হাজার পাঁচশো টাকা, এগুলো কিন্তু অনেক টাকার, সেজন্য এগুলো না। তো এখানে যদি আমি হিটিং সিস্টেম ক্লিক করি, এখানে হিটিং সিস্টেমে ক্লিক করার পরে তো এখানে কিন্তু হিটিং সিস্টেমে কিন্তু মিনিমাম ডিপোজিট হলো পাঁচ হাজার টাকার প্যাকেজ। আপনারা যদি পাঁচ হাজার টাকা ডিপোজিট করেন তখন আপনার প্রতিদিন ইনকাম হবে দুশো তিন টাকা। এরপর আপনি যদি সাত হাজার পাঁচশো টাকা ডিপোজিট করেন তখন আপনার প্রতিদিন ইনকাম হবে তিনশো ষাট টাকা। এগুলো মেয়াদ কিন্তু সাতচল্লিশ দিন। তো আপনারা এগুলো যদি না পারেন তাহলে এখানে পরিষ্কার করা এখানে ক্লিক করবেন। এখানে পরিষ্কার করা ক্লিক করার পরে তারপর এখানে লেখা আছে বাইশশো টাকা, যেটা আপনারা নিয়েছিলেন বা এখন নেননি তারা এই বাইশশো টাকার প্যাকেজটা নিতে পারেন। এরপর আজকে আমি যেটা নিয়েছিলাম এটা হলো চার হাজার পাঁচশো টাকা। এই চার হাজার পাঁচশো টাকা আপনার প্রতিদিন ইনকাম হবে একশো পঁচাশি টাকা এবং এখানে বাইশশো টাকার প্যাকেজে আপনার প্রতিদিন ইনকাম হবে উনানব্বই টাকা। তো এরপর আরেকটা হলো বর্তমান, বর্তমান কিন্তু আপনারা যেটা প্রথম থেকে প্যাকেজ নিয়েছিলেন তো এখানে একটা দাম হলো পাঁচশো বিশ টাকা, এটা তো আপনার প্রথম থেকে নিয়েছিলেন। এরপর আরেকটা দাম হলো আঠারোশো টাকা। তো আপনারা যারা এখন আঠারোশো টাকার প্যাকেজটা নেন নাই তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। এরপর এই প্যাকেজটা চলে যাওয়ার পর তারপর এরপর আপনারা এখানে পরিষ্কার করা এখানে আসবেন, আসার পরে তারপর এখানে বাইশশো টাকার প্যাকেজটা নিতে পারেন, সমস্যা নেই। এরপর আপনারা বাইশশো টাকার প্যাকেজটা নেওয়ার পরে এরপর আপনার চার হাজার পাঁচশো টাকাটা নিতে পারেন। তো এটাও যদি নেন তাহলে আপনার পরবর্তীতে মনে করেন এখানে হিটিং সিস্টেমে আছে ধরেন এখানে পাঁচ হাজার টাকা আছে এবং সাত হাজার পাঁচশো টাকা আছে, এগুলো আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে মেন কথা হলো এই সাইটটা কিন্তু লং টাইম থাকবে। তো আমি মনে করছিলাম এটা কিন্তু বর্তমানে স্ক্যাম করবে, কারণ এই সাইটটা কয়েকদিন দেখছিলাম যে পেমেন্ট নিয়ে একটু সমস্যা করতেছে। তো এখন বর্তমানে আবার আগের মতো হয়ে গেছে এবং আপনি যদি আজকে উইথড্র করেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দেয় তো হতে পারে কয়েকদিন তাদের সমস্যার কারণে এটা হয়েছে। তো এখানে কিন্তু লাকি ড্র সম্পর্কে এবং রেফার কমিশন সম্পর্কে কিন্তু আমার আগের ভিডিওগুলোর মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আমি দেখাচ্ছিলাম।
আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে সম্পূর্ণ নিয়ম কানুন বুঝে নেবেন। আমার আগের ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন সম্পূর্ণ প্রসেস সহ। তো আপনারা চাইলে এটার মধ্যে অ্যাকাউন্ট ডিপোজিট করতে পারেন এবং এটা কিন্তু দীর্ঘমেয়াদী সাইট। তো এখানে আমি কতটুকু ডিপোজিট করছিলাম, কতটুকু উইথড্র করছিলাম সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনারা এখানে দেখে নেবেন, সমস্যা নাই। তো আপনারা চাইলে এটার মধ্যে ডিপোজিট করতে পারেন। তো আজকের ভিডিও এইটুকুই।